নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি কেক, সুজি দিয়ে কেক। আমি আগে কোনোদিনও বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি। তো এক প্যাকেট সুজি পুরো আমি নিয়ে নিয়েছি। এই মেজারিং কাপ যে আছে, এই কাপের 1 কাপ সুজি, 1 কাপ দুধ দিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা একটু ফুলে উঠেছে। ফুলে ওঠার পর আমি হাফ কাপ চিনি দিলাম। চিনি দেওয়ার পর এটা ভালো করে এই সামান্য একটু দুধ দিতে হবে। দুধ দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে ভালো মানে খুব ভালো করে নাড়াতে হবে যেন মিশে যায়। তারপর একটু তেল দিতে হবে। আমি হাফ কাপেরও কম তেল দিয়েছিলাম। তেলটা আমি ঠিক বুঝতে পারিনি আগে, যেহেতু কোনোদিন করিনি। তো সব কিছু করার পরে একটু খাবার সোডা, ওটা দেখানো হয়নি, একটু বেকিং সোডা, একটু খাবার সোডা দিয়ে এটা ঘুটে কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। কেকটা আমার মোটামুটি হয়েই গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর একটা জিনিস হয়েছে দেখুন, নামানোর পর এটা এক জায়গাতে, এটা দেখুন এখানে আমি ঢেলেছি, সব ভালো হয়েছে, কিন্তু এই যে এখান থেকে একটুখানি এটা ঠিক ওঠে, তেলটা হয়তো কম টম পড়েছিল। যাই হোক, আমি কোনোদিনও করিনি। এবার আমার ছেলে মেয়ে বসে পড়েছে কেক কাটতে। এত বড় একটা ছুরি দিয়ে কেক কাটবে, দুই ভাই বোন বসে পড়েছে, কেক কেটে কেক খাওয়া হবে, হ্যাপি বার্থডে কেক ওদের বলে। এটা আমি এর মধ্যে কোনো কিছু দিইনি, শুধু এইটুখানি জিনিস দিয়েই প্রথমবার করেছিলাম একটু।
ও মামা, ও মা,
তো আপনারা চেষ্টা করবেন বাড়িতে বানানোর।
মা,
আমি প্রথম টাইম বানিয়েছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, নমস্কার।
ও মা, ও মা।